নতুন স্মার্ট কার্ডেই একমাত্র এখন থেকে টিসিবির বিপণন কার্যক্রম পরিচালিত হবে। যে ধরনের নৈরাজ্য এবং দুর্বৃত্তায়ন হয়েছিল এই ক্ষেত্রে, সেটার প্রথম ব্যবস্থাটা হচ্ছে যে।
টিসিবির ফ্যামিলি কার্ড তৈরিতে দুর্বৃত্তায়ন হয়েছে। সরকার পরিবর্তনের পর থেকেই এমন দাবি করে আসছেন উপদেষ্টারা। এর জেরে গত মাসে স্মার্ট ফ্যামিলি কার্ডের বাইরে বন্ধ রাখা হয় ভর্তুকি মূল্যে সংস্থাটির বিক্রয় কার্যক্রম। এদিকে যতগুলো ফ্যামিলি কার্ড স্মার্ট করা হয়েছে সেগুলো বিতরণেও দেখা দিয়েছে ধীরগতি, যার কারণে বঞ্চিত হচ্ছেন সুবিধাভোগীরা।
নতুন কার্ডের মাল শুরু হবে জানুয়ারি মাসের থেকে, কিন্তু এখন আমার কার্ড আমি পাই নাই, আমার ফোন টোন দেয় নাই।
আমরা তো এটার উপরেই ভরসা করে থাকি, তারপরে এই কার্ড দিয়ে প্রত্যেকবার মাল নিতেছি, এবার নতুন করে ঝামেলা হয়ে গেছে।
কি এর মেসেজ যাইবো তারপরে দিব।
যেহেতু স্মার্ট কার্ড হচ্ছে, এই পর্যন্ত স্মার্ট কার্ডের এরকম আসলে কার্ডধারী পাওয়া যাচ্ছে না।
টিসিবির তথ্য বলছে, ঢাকার দুই সিটি কর্পোরেশন উত্তর দক্ষিণের জন্য বরাদ্দ রয়েছে তেরো লাখ আট হাজার একশো পঁয়ত্রিশটি স্মার্ট ফ্যামিলি কার্ড। এর মধ্যে গেল পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত তৈরি হয়েছে ছয় লাখ সাতান্ন হাজার তিনশো আটাশটি। প্রতিটি কার্ড তৈরিতে উনিশ টাকা করে মোট খরচ এক কোটি চব্বিশ লাখ উননব্বই হাজার টাকা। বিশাল খরচে এসব কার্ডের মধ্যে সক্রিয় বা পণ্য কেনার উপযোগী হয়েছে মাত্র আঠারো শতাংশ কার্ড। এর মধ্যে আবার উত্তর সিটি কর্পোরেশনের অঞ্চল চার ও পাঁচ এর ষোলোটি ওয়ার্ডের এক লাখ চার হাজার পাঁচশো পাঁচটি কার্ডের মধ্যে সক্রিয় হয়েছে মাত্র দুটি। TCB বলছে, প্রস্তুত হওয়া সব কার্ড সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। সক্রিয় কার্ডের উপকারভোগীদের পণ্য দিতেও প্রস্তুত সংস্থাটি। তাহলে সক্রিয় হচ্ছে না কেন? এর দায়ী বা কার?
ফ্যামিলি কার্ড যাদের কাছে অ্যাক্টিভেশনের দায়িত্ব, অর্থাৎ সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অফিস এবং স্থানীয় পর্যায়ে টিওনো অফিস, যাদের এটা অ্যাক্টিভেশন করার দায়িত্ব, তারা যদি সঠিক সময় দ্রুত অ্যাক্টিভেশন না সম্পাদন করে, ডিলাররা পণ্য বিক্রি করতে ব্যাহত হবে। আমরা ইতিমধ্যেই জানুয়ারি মাসের পণ্য সারা বাংলাদেশে ডিলারদের কাছে পৌঁছে দিয়েছি।
TCB স্মার্ট ফ্যামিলি কার্ড সক্রিয় করা যাদের দায়িত্ব, সেই কর্তারা বলছেন, জনবল সংকটের কারণে নিম্ন আয়ের মানুষকে সরকারের দেয়া সুবিধা পৌঁছে দিতে পারছেন না তারা।
ওইটা আট হাজার কার্ড আর জন্ম মৃত্যু নিবন্ধনের অগ্রাধিকার, ওইটাও অগ্রাধিকার, কিন্তু আমার একজন লোক দেন অথবা একটা কম্পিউটার দেন।
অন্যান্য যারা পারছে তারা কেন পারতেছে না, এই প্রশ্ন আমারও, এবং তাদেরকে আমি বলবো যে তারা তারাও যেন এই কাজগুলো অন্য কাজের পাশাপাশি করে।
এদিকে সরকার পরিবর্তনের পর থেকে টিসিবির ভুয়া সুবিধাভোগী বাদ দিতে তৎপর বাণিজ্য মন্ত্রণালয়। এ অবস্থায় সুবিধাভোগী নির্বাচনে সরকারকে কার্যকরী রোল মডেল তৈরির তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
একটা প্রসেস তাদেরকে বের করে নিয়ে আসা উচিত যে এই প্রক্রিয়ার মাধ্যমে যদি আমরা করি তাহলে এই জায়গাতে ভবিষ্যতেও আপনার দুর্নীতি করা সম্ভব না বা রাজনৈতিক বা স্বজনপ্রীতির হওয়ার সম্ভাবনা নাই। কোনো উপকারভোগী যেই দলেরই যেই মতেরই যেই ধর্মের যেই বর্ণেরই হোক না কেন পাওয়ার জন্য নির্বাচিত যোগ্য ব্যক্তি হন, নাগরিক হিসেবে তাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই।
প্রকৃত সুবিধাভোগী নির্বাচন জটিলতায় যখন ধীরগতি ফ্যামিলি স্মার্ট কার্ড বিতরণে, তখন কার্ড ছাড়াই ট্রাকে করে সবার জন্য ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি করছে TCB. ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।